Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to our brand new channel Random Media Official. আমরা এসেছি দুশো এক গম্বুজ মসজিদ পরিদর্শন করতে। এই ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই মসজিদ সম্পর্কে আপনাদের আরও কিছু ইনফরমেশন দিই। দুশো এক গম্বুজ মসজিদ হলো বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত একটি মসজিদ। এটি পৃথিবীর সবথেকে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। মসজিদটির নকশা করা হয়েছে দুশো একটি গম্বুজ ও নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স হিসেবে। মসজিদটি এখনও নির্মাণাধীন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদের ভিতরের অংশ, খুবই মনোমুগ্ধকর, খুবই চমৎকার। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার এখানে আসার সৌভাগ্য হয়েছে। মসজিদটা অনেকদিন যাবৎ দেখার ইচ্ছা ছিল, দেখতে পারলাম নিজ চোখে, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। মসজিদের পিলারটাও খুবই সুন্দর, ভিডিওটা কাছ থেকে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মার্বেল পাথর দিয়ে নির্মিত হয়েছে। এই মসজিদে বিদেশ থেকে আনা দামি দামি মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা, যা খুবই দৃষ্টিনন্দিত এবং খুবই চমৎকার। এই মসজিদ পরিদর্শন করতে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এখানে ভিড় করে, হাজার হাজার মানুষ এখানে নামাজ আদায় করতে আসে। প্রতিটা নকশা করা, কি সুন্দর ডিজাইন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আপনাদের সাপোর্ট আমাদের আরও ভালো ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এটা বারান্দার সাইড, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ মসজিদে অনেকে নামাজ পড়ছে, অনেকে ভিডিও করছে, অনেকে ছবি তুলছে। এটা মসজিদের প্রবেশের পথ। আবার আস্তে আস্তে মসজিদ থেকে বের হচ্ছি। যতটুকু সম্ভব হয় আপনাদের দুশো এক গম্বুজ মসজিদ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে সিঁড়ি দিয়ে, সিঁড়িতে অনেকে বসে ছবি তুলছে, অনেকে ভিডিও করছে। এই যে নিচ থেকে সম্পূর্ণ মসজিদটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন মিনারগুলো দেখা যাচ্ছে, মসজিদটার প্রবেশ পথ এটা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। Thank you.